أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ما كان على النبي من حرج
বলছে যে আমাকে কে কি বলছে,
فيما فرض الله له،
কে হোক চলবে, আমাকে হাত মেরেছে দুটো, যার ইচ্ছা আছে করবে,
سنة الله في الذين خلوا من قبل،
জিজ্ঞেস বড়াই আছে।
وكان أمر الله قدرا مقدورا.
বলছিল ব্যাপার করে, হ্যাঁ বলছিল
الذين يبلغون رسالات الله
রান্না কাজ করতো, এখনই গাবে আমি একটু থাকলে হয়তো হবে না।
ويخشونه ولا
আর ও তো এখন আমাকে ঝাঁটাইছে, আমাকে ঝাঁটাইছে দিতে হবে। কথা বলার সময় বললাম
ويخشونه ولا يخشون أحدا إلا الله، وكفى بالله حسيبا. ما كان محمد
পাওয়ার টাইমে
أبا أحد من رجالكم ولكن
ড্রাইভারের পরে ক্যান্সেল হয়ে গেছে, একে পেলিনি ড্রাইভারকে।
رسول الله وخاتم النبيين.
وكان الله بكل شيء عليما. صدق الله العظيم. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبد الله ورسوله. وقال الله تعالى في شان حبيبه ومحبوبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
মোবাইলটা রেখে এলো।
اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. محمد بشر ليس كالبشر، يقوت حجر ليس كالحجر، بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. وقال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: ومن يطع الله والرسول فأولئك مع الذين أنعم الله عليهم من النبيين والصديقين والشهداء والصالحين وحسن أولئك رفيقا. وقال النبي صلى الله تعالى عليه وسلم: الإيمان له بضع وسبعون شعبة، أفضلها قول لا إله إلا الله، وأدناها إماطة الأذى عن الطريق، أو كما قال النبي عليه السلام.
সম্মানীয় মুআজ্জাজ মোকাররম, আজকের এই সভার সভাপতি, সেই সঙ্গে ফুরফুরা দরবার শরীফ থেকে তথা সীতাপুর দরবার শরীফ থেকে এবং রাজকোটা দরবার শরীফ থেকে হুজুরের আওলাদগণ, সেই সঙ্গে হুজুরের মোহাব্বতের মুরিদ মোতাকেদিন এবং ওলামায়ে কেরাম সকলেই আমরা সমবেত হয়েছি। উদ্দেশ্য আমাদের একটাই, আল্লাহ পাক রব্বুল আলামিনের রেজামন্দি হাসিলের পাশাপাশি আমরা যার টানে, যার মহাব্বতে, যার আকর্ষণে আমরা বিভিন্ন প্রান্ত থেকে এই জায়গায় এসে সমবেত হয়েছি, তার রুহানি দোয়া, তার নেক নজর, তাওয়াজ্জু ফয়েজ পাওয়ার উদ্দেশ্যে, যাতে আমাদের ইহকালীন কল্যাণ, পরকালীন মুক্তি আমাদের প্রত্যেকের নসিব হয়, সেই সঙ্গে তার দেখানো পথের পথিক আমরা হতে পারি, সেই জন্যই আমরা তার দরবারেতে প্রতি বৎসরের ন্যায় এবৎসরেতেও আমরা সকলেই ছুটে এসেছি। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেকের আশা এবং নেক নিয়ত, উদ্দেশ্য, তামান্নাকে আল্লাহ কবুল করে নিয়ে আল্লাহ আমাদের প্রত্যেকের নেক উদ্দেশ্যকে, আল্লাহ আমাদের নেক তামান্নাকে কবুল আর মঞ্জুর করে নিয়ে আল্লাহ আমাদের প্রত্যেকের জন্য মাহশারের ময়দানে কঠিন পরকালের দিনে আল্লাহ আমাদের প্রত্যেকের জন্য নাজাতের যেন একটা জারিয়া এবং ওসিলা বানিয়ে দেন। সকলেই বলুন আল্লাহুম্মা আমিন। তাই আপনারা বেশ দীর্ঘক্ষণ সময় ধরে ফুরফুরা দরবার শরীফের আপনারা সকলেই জানেন হযরত মনসুর হোসেন রহমাতুল্লাহ আলাইহির সুযোগ্য সাহেবজাদা, তিনি আপনাদের সম্মুখে কোরআন এবং হাদিসের তথ্য দিয়ে জিকিরের কি ফজিলত, জিকিরের ভিতর দিয়ে একজন মানুষের কতটুকু আত্মশুদ্ধি হয়, অন্তরের পরিষ্কার পরিচ্ছন্নতা কিভাবে আসে এবং জিকির করার গুরুত্ব আহমিয়াত সেই সম্পর্কে হুজুর যথেষ্ট আপনাদের সম্মুখে ওনার যে আল্লাহ পাক এলেম দিয়েছেন তার বদৌলতে আপনাদের সকলকেই বুঝিয়েছেন এবং অবগত করিয়েছেন যে জিকির আমাদের প্রত্যেক দিন মাগরিবের পরে সুফি সাহেব হুজুরের অনুকরণে অনুসরণে যদি আমরা এই জিকিরকে নিজেদের জীবনে বাস্তবায়ন করতে পারি, রূপ দিতে পারি, তবে নিশ্চিত আমরা অনেক গুনার কাছ থেকে নিজেদেরকে দূরে রাখতে পারবো। ঠিক পাশাপাশি গুনার কাছ থেকে আমরা নিজেদেরকে মুক্ত রাখতে পারবো এবং আমাদের অন্তরের পরিষ্কার পরিচ্ছন্নতা দূর হবে, পরিচ্ছন্নতা আসবে। অন্তর থেকে হিংসা, অন্তর থেকে বক্রতা, অন্তর থেকে যত রকম খারাপই রয়েছে সেই সমস্ত খারাপিগুলোকে দূর করার একটি মাত্র ঔষধ, সেটি হচ্ছে আল্লাহর জিকির করা। সেজন্য কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। কেবলমাত্র আল্লাহর জিকিরের ভিতর দিয়ে, আল্লাহর জিকিরের ভিতর দিয়ে ইমানদার বান্দার অন্তরেতে
তুলতে হবে, তলায় হয়ে গেল আলাদা।
প্রশান্তি আসতে পারে, ইমানদার মুমিন বান্দার অন্তরেতে শান্তি ফিরে আসতে পারে, সেটি একটি রাস্তা, সেটা হচ্ছে আল্লাহর জিকির করা।
হ্যাঁ, আলাদা তলায় হয়ে গেল, তলায় পড়ে গেল।
আর আল্লাহর জিকিরের ভিতর দিয়ে আপনার অন্তরের যে সমস্ত নোংরাগুলো রয়েছে, অন্তরের যে সমস্ত বক্রতাগুলো রয়েছে, অন্তরের যে সমস্ত রোগ এবং ব্যাধিগুলো রয়েছে, সেই ব্যাধিগুলো সারানোর জন্য জিকিরের অত্যন্ত প্রয়োজন। আপনার শরীর অপরিচ্ছন্ন হলে, নাপাক হয়ে গেলে তার পদ্ধতি রয়েছে গোসল করা। ছোট যদি নাপাক হয়, সেই নাপাক থেকে পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য উজুর একটি পদ্ধতি রয়েছে। কিন্তু অন্তরটা যখনই আপনার নাপাক হয়ে যাবে, অন্তরটি যখন আপনার গোনায় জর্জরিত হয়ে যাবে, অন্তরটা যখনই আপনার গোনা করতে করতে সিয়া কালো হয়ে যাবে, তো এই অন্তরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য বুজুর্গ নবীন আল্লাহ যা আমরা দরবারেতে এসেছি, সুফি সাহেব হুজুরের দেখানো একটি পথ, সেই জিকিরকে যদি আমরা আমাদের জীবনে বাস্তবায়ন করতে পারি, তবে নিশ্চিত আমাদের অন্তরের যে ময়লা, অন্তরের যে বক্রতা, অন্তরের যে সমস্ত রোগ ব্যাধিগুলো রয়েছে, এই জিকিরের ভিতর দিয়ে নিশ্চয়ই আমার আল্লাহ আমাদের অন্তরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন দর্পণের ন্যায় করে দেবেন ইনশাআল্লাহ।
মাথাটা মাথাটা
কিন্তু আমাদের প্রত্যেকেরই কম বেশি এই সমস্ত বিষয়গুলো আমরা জানি বা জানা রয়েছে, তো তারপরেও আমরা এই সমস্ত বিষয়ের প্রতি আমাদের আগ্রহ আমাদের নেই এবং আমরা এই বিষয়টাকে আমাদের জীবনে বাস্তবায়ন করার সেই প্রচেষ্টাটুকু নেই। তাই আজকে আমরা শুধুমাত্র এই জায়গায় এসেছি হুজুরের মাজার জিয়ারত করব এটা নয়, হুজুরের মাজার জিয়ারত করার পাশাপাশি এই যে জেকেরের মাহফিল হলো, এই জেকেরের মাহফিলে আমরা যারা সমাবেত হয়েছি, এই সমাবেতের ভিতর দিয়ে আমাদের নিজেদের আত্মশুদ্ধি, নিজেদের অন্তরের পরিষ্কার পরিচ্ছন্নতা করার একটা পদ্ধতি আমরা শিখলাম বা জানলাম, বা কিছু সময় এখানে আমরা জেকের আজকারে সামিল থাকলাম। এটি একটি বড় আমাদের কাছে ইবাদত, যে ইবাদতটা আমরা এই মুহূর্তে আমরা এই জায়গায় এসে আমরা করতে পেরেছি। তবে আমাদের যেহেতু আমরা ফুরফুরা মোজাদ্দেদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির মতাদর্শ অনুযায়ী আমরা চলি, সেই সাথে সাথে হুজুরের প্রবীণতম এবং প্রধানতম খলিফা শফি সাহেব হুজুর, তার দেখানো পথ এবং রাজখোলা দরবার শরীফে যিনি শুয়ে রয়েছেন তার দেখানো পথ, বিশেষত আমরা এনাদেরকে অনুকরণ অনুসরণ করে আমাদের আমলিয়তের জায়গাটা আমরা ঠিক করি এবং সেইভাবে আমরা চলার চেষ্টাটুকু করি। তো আমাদের প্রত্যেককেই মনে রাখতে হবে যে আমরা যাদের দরবারেতে এসেছি, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, নিঃসন্দেহে এনারা আল্লাহর প্রিয় বন্ধু, আল্লাহর দোস্ত, এনাদের কোনো ভয় নেই, এনারা চিন্তিত নয়। তাই এনাদের ভয় নেই, এনারা চিন্তিত নয়, এনাদের কোনো অসুবিধাও হবে না। কিন্তু সমস্যা আমাদের, যদি আমরা এনাদেরকে পূর্ণ অনুকরণ অনুসরণের ভিতর দিয়ে আমাদের জীবনটাকে যদি সেইভাবে যদি গঠন করতে না পারি, তবে নিশ্চিত আমাদের জন্য ভয় রয়েছে, আমাদের জন্য চিন্তা রয়েছে। সেই জন্যই বুজুর্গানে দ্বীন আল্লাহর ওলিদের সোহবতে থাকার ভিতর দিয়ে একজন সাধারণ আমলকারী, একজন সাধারণ মুসলমান, তার অন্তরে অনেক রোগ থাকে, অন্তরে অনেক ব্যাধি থাকে। তো আল্লাহর ওলিদের সোহবতে এসে, তাদের সান্নিধ্যে এসে, তাদের সঙ্গে মেলামেশা করার কারণে আপনার অন্তরের রোগটা, অন্তরের ব্যাধিটা, অন্তরের অপরিষ্কারটা পরিষ্কার হয়, পরিচ্ছন্ন হয় এবং ওই সমস্ত ব্যাধিগুলো সেরে যায়। যার জন্য আমরা শুধু এই দরবার নয়, বিশেষ করে আমরা যত হাক্কানি আলেম রয়েছে এবং হাক্কানি যারা আল্লাহর ওলি রয়েছে তাদের দরবারে আমরা ছুটে যাই একটাই উদ্দেশ্য নিয়ে, যা আমাদের অন্তরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য এবং তাদের রুহানি দোয়া তাওয়াজ্জু ফয়েজটা পাওয়ার জন্য। যদি তাদের রুহানি দোয়া আমাদের উপরে থাকে তবে নিশ্চিত আমরা গুনার কাছ থেকে বেঁচে থাকবো, আমাদের জিন্দেগিটা আমলি জিন্দেগি তৈরি হবে। নিশ্চয়ই আমরা সমস্ত রকমের ফাহিশা কাজ থেকে, শয়তানের প্ররোচনা থেকে, নানা রকম দুনিয়ার ফিতনা ফাসাদের হাত থেকে তাদের রুহানি দোয়ার ওসিলায় আল্লাহ আমাদের সকলকে বাঁচিয়ে দেবেন ইনশাআল্লাহ। সেজন্য আমরা এই সমস্ত দরবারেতে অনেক ত্যাগ, অনেক মেহনত, অনেক পরিশ্রম, অনেক অর্থের ব্যয়, অনেক সময় ব্যয় করে আমরা এই জায়গায় আসি। উদ্দেশ্য আমাদের একটাই, তাদের রুহানি দোয়া, তাদের নেক নজর, তাদের অন্তরের দোয়া পাওয়ার জন্য। যদি আমরা একবার পেয়ে যাই তবে আমাদের ইহকালীন কল্যাণ, পরকালীন মুক্তি নসিব হয়ে যাবে। সেজন্য আমরা এই সমস্ত দরবারগুলোতে ছুটে আসি। তাই আমাদের বিশেষ করে মনে রাখতে হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে খুব ভালোবেসেছেন এবং যাদের উপরে আল্লাহর নিয়ামত বর্ষণ করেছেন, সেই সমস্ত ব্যক্তিগুলোকে যদি আমরা অনুকরণ করি, যেমন আল্লাহকে অনুকরণ করা, তার রসুলকে অনুকরণ অনুসরণ করা, সিদ্দিকদের অনুসরণ অনুকরণ করা, সোহাদাদের অনুকরণ অনুসরণ করা, সালেহিনদের অনুকরণ অনুসরণ করা, কেন এই চার শ্রেণীর ব্যক্তিকে অনুসরণ করার ভিতর দিয়ে আপনার দুনিয়াবি কল্যাণ এবং আখিরাতের মুক্তি রয়েছে। সেজন্য আল্লাহ বললেন উলাইকা ওয়া হাসুনা উলাইকা রফিকা। এই সমস্ত ব্যক্তিগুলো হলো, এই চার শ্রেণীর ব্যক্তিগুলো, চার শ্রেণীর ব্যক্তিগুলো হচ্ছে আমি আল্লাহ আমার অন্তরঙ্গ বন্ধু। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তাই আজকে আমরা যার দরবারে এসেছি, ওই একদিকে যেমন সিদ্দিক, অপরদিকে তিনি ছিলেন সোহাদা, অপরদিকে তিনি ছিলেন সালেহীন। সিদ্দিক তিনি এই জন্যই সারা জীবনে, হয়তো সারা জীবনে যদি ওনার জীবনী লক্ষ্য করা যায়, উনি মিথ্যা কথা বলতেন না। যদি মিথ্যা কথা বলতেন তবে কখনোই তিনি আল্লাহর ওলির দরজা পেতেন না। এবং সোহাদা এই জন্যই তিনি জীবনের অনেক মূল্যবান সময়, অনেক অর্থ, অনেক ত্যাগ তিতিক্ষা শরীয়তের জন্য, দ্বীনের জন্য, আল্লাহ আল্লাহ রসুলের জন্য তিনি ব্যয় করেছেন। এজন্য তিনি সোহাদাদের দরজা পেয়েছেন। এবং সালেহীন তিনি ছিলেন সৎ, তিনি ছিলেন ধর্মপ্রাণ, তিনি ছিলেন তাকওয়াবান, পরহেজগারী। সেই দলের অন্তর্ভুক্ত হওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন এই সমস্ত ব্যক্তিগুলো হলো আমি আল্লাহ আমার অন্তরঙ্গ বন্ধু। আরো একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তাই আমরা সেই আল্লাহর ওলির দরবারে ছুটে এসেছি। সে আল্লাহর ওলিদের রুহানি দোয়া এবং তাওয়াজ্জু ফাইজ পাওয়ার জন্য দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি যে মতাদর্শ আমাদের সামনে রয়েছে এবং সুফি সাহেব হুজুরের যে মতাদর্শ, যে আখলাক, যে চরিত্র, যেভাবে হুজুর আমল করতেন, সেই আমলগুলো যদি আমরা ফলো করি তবে নিশ্চিত হুজুরের রুহানি দোয়া আমরা পাবো। কিন্তু আমরা যদি এইরকম হুজুরের মুরিদ হই যে আমরা পাঁচ ওয়াক্ত নামাজের পাবন্দি করব না, রমজানের রোজার পাবন্দি করব না, আমাদের উপরে যদি হজ ফরজ হয়ে থাকে সে হজ আমরা আদায় করব না, যাকাত দেব না, এবং শরীয়তের যে সমস্ত হারাম বিষয়গুলো রয়েছে তা থেকে নিজেকে দূরে রাখবো না, হারাম বিষয়গুলোকে নিজের জীবন থেকে বর্জন করব না, তবে কখনোই দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির মুরিদ হওয়ার সুবাদে এবং সুফি সাহেব হুজুরের মুরিদ হওয়ার সুবাদে, মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর কেবলা সিলসিলার মতাদর্শের মানুষ হওয়ার সুবাদে কখনোই আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে মুক্তি, নাজাত, পরিত্রাণ পাবো এটা কখনোই আশা করা যাবে না। কারণ আশা করতে গেলে আপনাকে পূর্ণ শরীয়তের যে মৌলিক বিষয়গুলো রয়েছে সেগুলো যেমন আপনাকে মান্যতা দিতে হবে, নিজের জীবনে বাস্তবায়ন করতে হবে, ঠিক পাশাপাশি দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি দেখানো পথ এবং সুফি সাহেব হুজুরের দেখানো পথ, সেই পথটাকেও যদি আমরা অনুকরণ অনুসরণ করতে পারি তবে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তাদের অনুকরণ অনুসরণ হওয়ার ভিতর দিয়ে একদিকে যেমন আল্লাহর ফরজে আইন তার হুকুম হাকামগুলোকে নিজেদের জীবনে বাস্তবায়ন করছি, ঠিক পাশাপাশি তাদের প্রতি মহাব্বত, তাদের প্রতি ভালোবাসা, তাদের প্রতি আন্তরিকতা এবং তাদের দেখানো পথগুলোকে যদি আমরা আমাদের জীবনে বাস্তবায়ন করতে পারি, একদিকে যেমন আল্লাহর সন্তুষ্টি অর্জন হবে, আল্লাহ আমাদের প্রতি খুশি হয়ে যাবে, রাসূলুল্লাহ আমাদের প্রতি খুশি হবে, ঠিক পাশাপাশি এই সমস্ত আল্লাহর ওলিগুলো আমাদের উপরে খুশি হয়ে যাবেন এবং তাদের নেক নজর, রুহানি দোয়া থাকলে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়া এবং আখিরাত উভয় জায়গায় আমাদের জন্য নাজাত এবং কামিয়াব নসিব করে দেবেন ইনশাআল্লাহ। আমাদের সকলকেই এই সমস্ত বিষয়ে খেয়াল রাখতে হবে এবং সচেতন সজাগ থাকতে হবে। সময় খুবই কম, তাই এই সময়ের ভিতরে আমি আপনাদেরকে যতটুকু বললাম, এই বলার ভিতর দিয়ে একটাই মাত্র কথা, যে আমরা যারা বিভিন্ন জায়গা থেকে আমরা ছুটে এসেছি, ছুটে আসার লক্ষ্য হলো একটাই, যে হুজুরের দোয়া, রুহানি তাওয়াজ্জু ফয়েজ যদি আমরা পেয়ে যাই, যদি আমাদের নসিব হয়, তবে আমাদের দুনিয়াবি চলার ক্ষেত্রটা যেমন সহজ হয়ে যাবে এবং আখিরাতের ময়দানেতে এই ভালোবাসা, এই মহাব্বত, এই আন্তরিকতা যদি হুজুরের প্রতি এবং হুজুরের যে সমস্ত আমল, সেই আমলগুলো যদি আমরা আমাদের জীবনে বাস্তবায়ন করতে পারি, তবে নিশ্চিত আল্লাহ আখিরাতের ময়দানে আমাদের প্রতি রাজি খুশি হয়ে গিয়ে তাদের দলভুক্ত করে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের সঙ্গী বানিয়ে নিশ্চয়ই আল্লাহ একই জান্নাতে থাকার সুযোগটুকু করে দেবেন ইনশাআল্লাহ। কেন? যে যাকে ভালোবাসে, যে যাকে ভালোবাসে, যে যার সঙ্গে আন্তরিকতা রাখে, যে যার সঙ্গে সুসম্পর্ক রাখে, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তার সঙ্গে তার হাসর নাসরটা করবে। এখন আপনার মহাব্বত যদি, ভালোবাসা যদি সুফি সাহেব হুজুরের সঙ্গে থাকে, আপনার আন্তরিকতা যদি সুফি সাহেব হুজুরের সঙ্গে থাকে, তবে নিশ্চিত আল্লাহ পাক রব্বুল আলামিন তার সঙ্গে আপনার হাসর নাসরটা করিয়ে দেবেন। এতটুকু আমাদের এই আশা, এই বিশ্বাস রয়েছে, আকীদা রয়েছে যে আমরা যেহেতু গুনাহগার হলেও, আমাদের পা ফসকে গেলেও কিন্তু আমাদের সম্পর্কটা, আমাদের আন্তরিকতাটা, আমাদের ভালোবাসাটা, আমাদের মহাব্বতটা রয়েছে আল্লাহর ওলিদের সঙ্গে। সেজন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে এই ওলিদের মহাব্বতের খাতিরে অন্য ইবাদতের তুলনায় ঘাটতি হলেও এই আল্লাহর ওলিদের সান্নিধ্যে থাকা, আল্লাহর ওলিদের সঙ্গে মহাব্বত, ভালোবাসা রাখা, এর খাতিরে হয়তো আল্লাহ মহাশরের ময়দানে আমাদের নাজাতের ওসিলা এবং তাদের সঙ্গে আমাদের হাসর নাসরটুকু আল্লাহ করে দেবেন ইনশাআল্লাহ। সেজন্যই আমাদের সকলকে যেমন মহাব্বত রাখতে হবে, আর মহাব্বত রাখার মানেই হচ্ছে এটাই যে হুজুর যেমন ভাবে চলেছেন, ঠিক যে কাজগুলো করেছেন, যে নসিহতগুলো করেছেন, যে ওসিয়তগুলো আমাদের করে গেছেন, সেগুলো আমরা মুরিদ হয়ে যদি মানতে পারি, তবে নিশ্চয়ই হুজুরের দোয়া, রুহানি তাওয়াজ্জু ফয়েজ অটোমেটিক্যালি ভাবে আমরা পেতে থাকবো। এটা একবারে বাস্তব। হুজুর যেভাবে নসিহত করেছেন, যে নসিহতগুলো আমাদের করেছেন, সেগুলো যদি আমরা মানতে পারি, তবে নিশ্চিত এই মানার ভিতর দিয়ে অটোমেটিক্যালি ভাবে হুজুরের তাওয়াজ্জু, রুহানি দোয়া, ফয়েজ আমরা পেতে থাকবো ইনশাআল্লাহ। তাই মহব্বতের সঙ্গে একবার দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মুহাম্মাদুন আহমাদুন সিরাজুন মুনির, মুহাম্মাদুন খাতিমুল আনবিয়া সাইয়্যিদুল মুরসালিন। বালাগাল উলা বিকামালিহি, كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যেহেতু এশার আজান হবে এবং এশার জামাত হবে, তারপরে ইনশাআল্লাহ ওয়াজ নসিহতের কাজ পুনরায় আবার শুরু।